পশ্চিমবঙ্গে lakshmir bhandar বন্ধ হয়ে যাচ্ছে, জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, রেশন, খাদ্যসাথী, 10 লাখ টাকা, এ সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আপনাদের ডিটেলস তথ্য দেওয়ার চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। lakshmir bhandar প্রকল্প কেবলমাত্র পশ্চিমবঙ্গেই নয়, সারা ভারতবর্ষে আলোড়ন ফেলে দেওয়া একটি প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গের মহিলারা সরাসরি আর্থিকভাবে উপকৃত হয়ে থাকেন। আর এই প্রকল্প চালু রাখতে রাজ্যের কোটি কোটি টাকাও খরচ হচ্ছে। lakshmir bhandar প্রকল্প নিয়ে আশঙ্কা। সম্প্রতি ডিএ মামলায় 25% বকেয়া ডিএ মেটানোর নির্দেশ দেওয়ার পর রাজনৈতিক মহলে প্রশ্ন ওঠে। আদালতের নির্দেশ মেনে বকেয়া মহার্ঘ ভাতা দিতে হলে রাজ্যের জনমুখী প্রকল্প বন্ধ করে দিতে হবে। আর তার সর্বপ্রথমে lakshmir bhandar প্রকল্প নিয়ে আশঙ্কার সৃষ্টি হয়। তবে এই জল্পনার অবসান ঘটিয়ে আজ মুখ্যমন্ত্রী lakshmir bhandar প্রকল্পের ভবিষ্যৎ নিয়ে রাজ্যবাসীর উৎকণ্ঠা দূর করলেন। lakshmir bhandar প্রকল্প বন্ধ হয়ে যাবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গের ডাবগ্রাম ফুলবাড়ি প্রশাসনিক সভায় lakshmir bhandar প্রকল্প সম্পর্কে গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। তিনি বলেন, lakshmir bhandar সারা ভারতে নয়, সারা পৃথিবীতে আমরা প্রথম চালু করেছিলাম, সারা জীবন পর্যন্ত চলবে। এছাড়া তিনি অভিযোগ করেন যে অন্য রাজ্যগুলো পশ্চিমবঙ্গের এই প্রকল্প অনুকরণ করেছে। তিনি বলেন, অনেকে অনেক কথা বলে, এত দেব এত অত দিব, দাওনি কেন এতদিন, বাগে খেলেও তো দেখতে আসো না, আর বড় বড় ভাষণ। তিনি দাবি করেন, নির্বাচনের আগে প্রতিশ্রুতি দেওয়া হলেও ভোটের পর তা পূর্ণ হয়নি। তিনি বলেন, ভোটের আগে এরকম বলে ভোটের পরে ভুলে যায়। আমরা করি না, আমরা যা বলি আমরা সেটাই করি। তিনি আরও উল্লেখ করেন, আমরা চারটে কথা বলেছিলাম, জিতলে খাদ্যসাথী করব, করে দিয়েছি। দুয়ারে রেশন, আমরা যেটা বলেছিলাম lakshmir bhandar করব, করে দিয়েছি। আমরা যেটা বলেছিলাম স্টুডেন্টদের 10 লক্ষ টাকার মধ্যে স্মার্ট কার্ড করব, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড করে দিয়েছি। মমতা আরও বলেন, একটা জিনিস মনে রাখবেন, কথা থেকে কখনো সরে যায় না। lakshmir bhandar প্রকল্পের ভাতা বেড়েছে। উল্লেখযোগ্য যে lakshmir bhandar প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গের মহিলাদের মাসিক ভাতা প্রদান করা হয়। প্রথমে সাধারণ মহিলাদের 500 টাকা এবং তপশিলি জাতি উপজাতি অনগ্রসর মহিলাদের 600 টাকা মাসিক ভাতার ঘোষণা করা হয়েছিল। পরবর্তীতে সেই ভাতা বাড়িয়ে সাধারণ মহিলাদের 1000 টাকা এবং তপশিলি জাতি উপজাতির মহিলাদের 1200 টাকা করা হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্য পশ্চিমবঙ্গের lakshmir bhandar প্রকল্পের গুরুত্ব এবং এর বাস্তবায়নের প্রতি তার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে। আর রাজনৈতিক অর্থনৈতিক অবস্থা যেমনই হোক, মা বোনেদের জনপ্রিয় এই প্রকল্প সারা জীবন চলবে, তেমনটাই জানালেন তিনি।